Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে বিবাহে পরিবারকে রাজি করা। মানে এই নকশা, মগা যে নকশাটা দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল। মগাবিদ্যা কী সেটা যারা এই লাইনে কাজ করে তারা ভালো করেই জানে। এই বিদ্যা প্রয়োগ করার ফলে আপনার বিয়েতে যার পরিবারে রাজি হোক না কেন সাইদা আপনাকে বিয়ে দিতে বাধ্য হবে বা রাজি হবে। যত বড়ই হোক না কেন সে রাজি হতে বাধ্য, গ্যারান্টেড সে রাজি হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে ষোলোটা ঘরের নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে তাবিজটা অষ্টতিতা দ্বারা লিখবেন। অষ্টতিতা এক ধরনের কালি এবং নিম পাতার ডাল দ্বারা নকশাটা লিখতে হবে। অষ্টতিতা দশত কর্মার দোকান থেকে নিতে পারেন বা আমাদের থেকেও নিতে পারবেন। আর নিম পাতার ডাল আপনি চাইলে ডাল দিয়ে কলম বানিয়ে ফেলতে পারেন, সামনাটা একটু ধার করে তারপর নকশাটা লিখতে হবে। নকশার নিচে যারা যারা আপনার বিয়েতে রাজি না, ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ যেই পক্ষই হোক, যারা রাজি না প্রত্যেকের নাম একটা একটা করে লিখবেন। লেখা শেষে আপনাকে সেই নকশাটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে রাত্রিবেলা শ্মশানে দাফন করে দিতে হবে। শ্মশানে যদি দাফন করতে অপারগ হন তাহলে কবরে দাফন করলে হবে, তবে একা নির্জনে কারোর হেল্প বা সহায়তা নেওয়া চলবে না। এই প্রয়োগ করার সময় কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু কাজ হবে না। পুরো প্রসেসটা সম্পূর্ণ গোপনীয়তার সাথে করতে হবে, তাহলে এটা কার্যকর হবে। এই প্রয়োগ করার পর আপনি নাকে তেল দিয়ে ঘুমাতে পারেন। তিন দিনের মধ্যে আপনার কাজ হবেই হবে, এটা একদম নিশ্চিত। কিছু দিয়ে এই বিদ্যা আটকানো যায় না। প্রপার ওয়েতে যদি করতে পারেন আপনি শতভাগ নিশ্চিত থাকেন আপনি লাভবান হবেন বা ফলাফল পাবেনই পাবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওর কোনো নিয়ম পরিবর্তন হবে না, যেই নিয়ম দেওয়া আছে সেই নিয়মই আপনাকে করতে হবে। যদি নিয়ম পালনে অপারগ হন তাহলে আপনি কাজ করতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।